হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অসাম্প্রদায়িক বাংলাদেশকে সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে তুলে ধরার জন্য জঘন্য ষড়যন্ত্রে লিপ্ত ছিল ভারত। একের পর এক বানোয়াট অভিযোগ ও গোদি মিডিয়ার মিথ্যা প্রতিবেদনে বাংলাদেশকে বিশ্বের কাছে হেয় করার অপচেষ্টা ছিল তাদের কূটনীতির অংশ। এবার ভারতের সংখ্যালঘুদের উপর নৃশংসতম নির্যাতনের অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্রের ধর্মীয় স্বাধীনতা বিষয়ক সংস্থা ইউএসআইআরসি। মুসলমানদেরকে নামাজে বাধা দেয়া, জোর করে জয় শ্রীরাম বলা, মসজিদ মাদ্রাসা ভেঙে ফেলা, হিজাব পরা মুসলিম নারীদের হেনস্থা করা ভারতের নিত্যনৈমিত্তিক ব্যাপার। সরকার প্রধান সহ রাজনৈতিক কর্তা ব্যক্তিরা মুসলমান বিদ্বেষী বক্তব্য প্রায়শই দিয়ে থাকেন, এমন অভিযোগ ইউএসআইআরসির। এদিকে ভারতের তুলনায় অত্যন্ত ছোট এক স্বাধীন দেশ বাংলাদেশ। এখানে নব্বই শতাংশ মুসলমান, হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে তারা একসাথে মিলেমিশে ধর্মীয় ও সামাজিক কাজকর্ম করে থাকে। এখানে ধর্মীয় মুসলমানদের উৎসবে থাকে হিন্দুদের বানানো মিষ্টান্ন, হিন্দুদের ধর্মীয় উৎসবে থাকে ব্যাপক মুসলমানের অংশগ্রহণ। সংকটকালীন সময় মাদ্রাসা শিক্ষার্থীরা হিন্দুদের মন্দির পাহারা দেয়। পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর পতিত হাসিনা সরকার ভারতে পালিয়ে গেলে ভারত তার বন্ধু হারানোর বেদনা ভুলতে পারেনি। একের পর এক হিন্দু নির্যাতনের কথিত অভিযোগ তুলে বাংলাদেশের উপর কূটনৈতিক চাপ প্রয়োগ করতে থাকে ভারত। ভারতের গণমাধ্যমগুলো ব্যাপক বাংলাদেশ বিরোধী অপপ্রচার চালাতে থাকে। তারা মোদী সরকারকে ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু ও মোহাম্মদ ইউনূসকে ট্রাম্প বিরোধী হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। কিন্তু শেষ পর্যন্ত ভারত বাংলাদেশের জন্য খোঁড়া এই গর্তে নিজেরাই ফেঁসে গেছে। ভারতের মুসলমানরা দিন দিন অমানবিক নির্যাতনের শিকার হচ্ছে, এমন এক প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক ধর্মীয় স্বাধীন সংস্থা বা United State Commission on International Religious Freedom. Reuters ওই প্রতিবেদন উল্লেখ করে বলে, ভারতে দিন দিন ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতি খারাপ হচ্ছে, সেখানে সংখ্যালঘুদের উপর হামলা ও বৈষম্য বেড়েই চলেছে। ধর্মীয় স্বাধীনতা ব্যাপকভাবে লঙ্ঘন হওয়ার কারণে ভারতকে বিশেষ উদ্বেগের দেশ হিসেবে চিহ্নিত করার জন্য মার্কিন সরকারের প্রতি সুপারিশ করেছে এই সংস্থাটি। নির্বাচনের সময় সংখ্যালঘুদের উপর উস্কানিমূলক বক্তব্যের অভিযোগ করা হয়। যুক্তরাষ্ট্র ও কানাডায় খালিস্তানপন্থী নেতাদের গুপ্ত হত্যার জন্য জড়িত থাকার অভিযোগ করা হয় ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের বিরুদ্ধে। রয়ের বিরুদ্ধে সুনির্দিষ্ট নিষেধাজ্ঞার সুপারিশ করা হয়েছে মার্কিন এই স্বাধীন ধর্মীয় কমিশনের রিপোর্টে।
কিছুদিন পূর্বে অবৈধ ভারতীয়দের হাতে হাতকড়া পরিয়ে সামরিক মালবাহী বিমানে ভারতে পাঠিয়ে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিজ্ঞজনদের মতে, ভুল নীতির কারণে প্রতিবেশীদের সাথে এবং বিশ্বের অন্যান্য রাষ্ট্রের সাথে ভারতের সম্পর্ক দিন দিন খারাপ থেকে খারাপ হচ্ছে।
দয়া করে আমার ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।